আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ড্রেসটার থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সবগুলোই মোটামুটি কটনের মধ্যে আছে। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেস সাইজ থাকবে, কিছু কিছু আবার ফর্টি সিক্স পর্যন্ত থাকবে। এটা সাইজ কত ভাইয়া? কটনের এটা ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত,
খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ প্রিন্টেড থাকবে, ফেন্সি ওড়না। এটার কালার হবে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, দেন এখানে নিয়ে আসেন ভাইয়া, বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি। এটার যে কালার আছে দেখেন, টরে ব্লু কালার, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর পর্যন্ত, মাত্র তেরোশো পঞ্চাশ,
প্রাইস পড়ছে এটা তেরোশো পঞ্চাশ টাকা। একটা কালার থাকবে জাম কালার, প্রাইস একই তেরোশো পঞ্চাশ। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আরেকটা কালার থাকবে হচ্ছে নেভি ব্লু কালার, প্রাইস একই তেরোশো পঞ্চাশ, সালোয়ার না সেম।
তেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার থাকবে হচ্ছে মেরুন কালার, প্রাইসটা সেম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট এখানে যে ড্রেসটা দেখাচ্ছি এইটা, এইটাও খুবই হিট রাইট now একটা কালেকশন। সো এটারও থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ না, এটা আবার কাবলি কাটিং এ, হ্যাঁ জামাটা কাবলি কাটিং এ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ফেন্সি ওড়না, বড় ওড়না থাকবে।
জি,
এটার দাম কত পড়বে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে। কালার আছে দেখেন মাস্টার্ড কালারটা, দামটা সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সেম থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা আছে মেরুন কালারটা, দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে, দাম সেম বারোশো পঞ্চাশে।
ফর্টি ফোর পর্যন্ত হবে।
নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সালোয়ার একই থাকবে অনলি বারোশো পঞ্চাশে। আরো কালার আছে অলিভ কালার, দামটা সেম থাকবে অনলি বারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না, মাত্র বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে কটনের মধ্যে আরো এক ড্রেস আছে, এটা এটার হচ্ছে কালার থাকবে অনেকগুলো, এগুলো সবই কটনের মধ্যে, আরং কটন। হ্যাঁ, জামা সালোয়ার সম্পূর্ণ আরং কটন, আর বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর প্রত্যেকটা ডিজাইনই পাকিস্তানি ইন্সপায়ার্ড। এটারও সালোয়ারের নিচে কাজ হবে, এটা মূলত প্লাজো।
এটা ফর্টি ফোর পর্যন্ত হবে,
ফর্টি ফোর, সরি এগুলো ফর্টি ফোর, এই এই ড্রেসগুলো ফর্টি ফোর পাওয়া যাবে। কালার দেখাই এটা, এই যেটা একটা কালার ব্ল্যাক কালারটার প্রাইস কত?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। সেম সালোয়ার সেম অনলি বারোশো টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা একটা সুন্দর কালার আছে, প্রাইসটা একই না, বারোশো টাকা।
বারোশো।
ওকে, অনলি বারোশোতে পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাবেন সেটা হচ্ছে এটা মেরুন কালার, প্রাইসটা কি ভালো, প্রাইস সেম বারোশো টাকা, সালোয়ার নাকি মাত্র বারোশো টাকা।
এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি ভালো, বারোশো টাকা,
আরেকটা কালার রয়েছে এটা, দামটা থাকবে হচ্ছে অনলি বারোশো টাকায়। খুবই সুন্দর কালেকশন, সালোয়ার নাকি থাকবে বারোশোতে পেয়ে যাবেন। নেক্সট থাকছে হচ্ছে এটা একই দাম না, বারোশো টাকা, সালোয়ার না সেম মাত্র বারোশোতে পেয়ে যাবেন।
বারোশো টাকা, বারোশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদের যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো থার্টি সিক্স থেকে আবার ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, এটার দাম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
এটা ওড়নাটাও অনেক সুন্দর,
ওড়নাটা হবে এটা, প্রাইস সেম।
বারোশো টাকা,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে কাজ করা, এটার দাম পড়বে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে প্রত্যেকটা ছেচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের উপরে ডিজিটাল প্রিন্ট করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার থাকছে প্লাজো, ওড়না বড় ওড়না, এক হাজার পঞ্চাশে। নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই যে গোল্ডেনটা, দামটা সেম
এটা এগারোশো পঞ্চাশ টাকা থাকবে,
এগারোশো পঞ্চাশ টাকা। সালোয়ার না সেম, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই ইয়া করা আছে, এটার সাথেও সালোয়ার না থাকবে। এটার দাম কত পড়বে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। ওকে, এগুলো প্রত্যেকটাই ওড়নাগুলো বড় ওড়না হবে। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, দেন এটা একটা আছে সেম বারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, হাইনেকের মধ্যে থাকবে, সালোয়ার না সেম, সরি এটা এগারোশো পঞ্চাশ, এটা প্রাইস আবার কম, এগারোশো পঞ্চাশে।
এটা এগারোশো পঞ্চাশ,
নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার প্রাইস কত পড়বে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র এগারোশো পঞ্চাশে। ওকে, এটা আরেকটা আছে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। এটা বোরিং এর কাজ করা আছে।
বোরিং এর কাজ করা হাতায়। এটা একটা আছে দেখেন, এটার সাথেও সালোয়ার সেম থাকবে, এটার প্রাইস পড়বে
এটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা আছে এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে হাইনেকে থাকবে। এটা কামিজ, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওড়নাটা বড় না, অনলি পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার তিনটা হবে, টরে ব্লু কালার, পুরোটাই কাজ করা থাকবে, সালোয়ারটা হবে প্লাজো, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। এই যে ওড়নাটা বড় না, অনলি এগারোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, দামটা সেম না, এগারোশো এগারোশো টাকা।
এগারোশো টাকা,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দেন আরেকটা যেটা রয়েছে এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম এগারোশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, এটাও খুব সুন্দর, মসলিন কটন ফ্যাব্রিক্স এগুলো। এটা গলায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না। এটার দাম পড়বে এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, ম্যাজেন্ডা কালার এগারোশো, ম্যাজেন্ডা কালার সেম এগারোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার হবে এটা অলিভ কালার, প্রাইস সেম মাত্র এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে forty six forty four পর্যন্ত এগুলো এগারোশো টাকা।
forty four পর্যন্ত,
এটা আবার কি ফর্টি সিক্স না, এটা ফর্টি ফোর কটনটা, এটা ফর্টি ফোরে পাচ্ছেন।
ফর্টি ফোর,
আর সালোয়ারটা প্লাজো কটনের মধ্যে থাকবে, নিচে কাজ করা, আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম পড়ছে
মাত্র পনেরোশো টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো দুইটা কালার, এটা রেডটা, গলাটাও খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ থাকবে, ব্যাক সাইডেও কাজ হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটা ব্যাক সাইডেও কাজ করা থাকবে,
কালার থাকবে দুইটা, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল তৃতীয়তলা একশো চৌত্রিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।